প্রসাদ কই?
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। গত দিনের ভিডিওটা যারা দেখেছো তাদের হয়তো বুঝতে পারবে। তো রাত্রেবেলাতে ওই বিদ্যুৎ চমকানো মাথাতেই বাড়ি চলে এসেছিলাম। আর সকাল সকাল এখন স্নান করে একটুখানি সোনা গহনা পরে আর শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। অনেক দিন পর যখন নিজের সোনাগুলো পরি বেশ ভালোই লাগে পরতে এখন। যাই হোক, এখন সবাই রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমাদের পানিঘাটা রয়েছে কাছেই মা পাগলির মন্দির আর কি, মা পাগলাচণ্ডী মন্দির রয়েছে, সেখানে যাচ্ছি সবাই পুজো দিতে। বাড়ির সবাই যাচ্ছে শ্বশুরবাড়ি থেকে, আর সাথে তো বোন এসছেই। তো এই হচ্ছে মা সব কিছু রেডি করে নিয়েছে। এখানে গঙ্গা জল নিয়েছে, দুধ নিয়েছে, আরও টুকটাক ফুল টুল এইসব নিয়েছে, ধূপকাঠি। আর মা পাগলাচণ্ডীর মন্দিরে আমি বিয়ের আগে বরের সাথে একবার এমনি স্কুটি করে ঘুরে এসেছিলাম, যেহেতু কাছেই, কিন্তু কখনো পুজো দেওয়ার জন্য তেমন যাওয়া হয়নি। একবার বর আর আমি গেছিলাম সেই করোনার সময়, তবে তারপরে আর এইভাবে ফ্যামিলির সাথে পুজো দিতে যাওয়া হয়নি। তো বেরিয়ে এইদিকে দেখো মিষ্টি নিয়ে নিলাম কিছু, আর তারপর টোটো করেই চলে যাচ্ছি। খুব একটা বেশি দূরে নয়, পনেরো মিনিট কুড়ি মিনিটের রাস্তা। এই হচ্ছে মন্দিরে পৌঁছে গেছি। আর চলো মন্দিরের ভেতরে এখন গিয়ে সবাই মিলে পুজোটা সেরে নিই, আর তোমরাও ব্লগটা দেখতে থাকো।
এখানে জুতো রাখিবেন না, রাখিবেন।
এইদিকে আমরা জুতো টুতো সব কিছু খুলে চলে যাচ্ছি মন্দিরের ভেতরে পুজো দিতে। আর বোনের কাছে ফোনটা ছিল, বোন কিন্তু বাইরে বসেছিল, যেহেতু গত বছরই দাদু মারা গেছেন বাড়িতে, আর আমাদের একটা হিসেবে চলছে কাল ওষুধ যেটাকে বলে থাকে গ্রামে গঞ্জে, তো সেটাই চলছে, যার জন্য আর বোন ভেতরে ঢোকেনি। আর এই হচ্ছে মা পাগলি।
ঠিক আছে।
এই মন্দিরে প্রত্যেক মঙ্গলবার আর শনিবার করে মনে হয় পুজো হয়, নিত্য পুজো হয়তো হয়, আর এই সময়টা একটু বেশি ভিড় হয়। আর এইদিকে দেখো প্রচুর ফ্যামিলি থেকে পুজো দিতে আসে। আর এই এত বড় কড়াইটা দেখছো, এই কড়াইয়ে কিন্তু রান্না হয় খিচুড়ি, আর এদিকে এখানে বলিও হয়। তো আমি কখনো খিচুড়ি রান্না খাইও নি বা দেখিও নি, বলি বলিও দেখিনি, তবে আজকেও একটা বলি হবে দেখলাম এসেছিলো সব পুজো নিয়ে। আর তারপরে খিচুড়িও হবে, কিন্তু আমি ততক্ষণ পর্যন্ত ছিলাম না আর কি।
পুজো দেওয়া তো কমপ্লিট, তো এখানে বোনকে এসে প্রসাদ দিলাম আর বাড়ির সবাই প্রসাদ খাচ্ছিলাম। আর তারপরে যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি, বোন আর বড়দি বাড়ি চলে এসেছিলাম। বড়দি চলে গেছিলো বড়দির কাজে, আর আমি এদিকে বাড়িতে এসে রান্না বসিয়েছিলাম, কারণ ওখানে বাকিরা সবাই বললো খিচুড়ি খাবে। আর বোন যেহেতু দু একদিনের জন্য এসেছে, তো বোনকেও নিয়ে গিয়ে যদি ওখানে খিচুড়ি খাওয়াবো, বাড়িতে ও কবে খাবে, এর জন্য আমি ভাবলাম বাড়ি নিয়ে যাই, গিয়ে বাড়িতে মাছ টাছ রয়েছে ফ্রিজে, গিয়ে রান্না করে ওকে দেবো। আর ও অতটাও গরমে খিচুড়ি টিচুড়ি খেতে পছন্দ করে না, যার জন্য বেরিয়ে আসলাম আমি। বাড়ি এসে দেখো এখন বাড়িতে কেউই নাই, মানে মাও ওখানেই রয়েছে মন্দিরে, শুধু আমি আর বোনই ফিরেছি। তো এখানে বোন একটু ভিডিও করে দিচ্ছে, হেল্প করছে, আর আমি এদিকে দেখো রান্না জোগাড়জান্তি করছি। মাছ তো হবেই, সাথে মিষ্টি কুমড়োর একটা তরকারিও করে রাখছি, যেহেতু সবাই খাবে বাড়ি ফিরে কিছু কিছু মানুষ। আর মায়ের ছিল সেদিনকে মঙ্গলচণ্ডী, মা খাবে না কিন্তু বাকিরা সবাই খাবে ফিরে। আর এদিকে রান্না আমার হয়ে গেছে, তারপরে স্নান টান আবারও করে, কারণ গরমে ঘেমে গেছিলাম, তারপরে জামা কাপড় কিছুটা কেচে ছাদে এখন মেলতে এসেছি। আর এইদিকে দেখো এখন বোনকে খেতে দিয়ে দিচ্ছি, কেউই ফেরেনি, তো বোনকে আগে খাবারটা দিয়ে দেবো। আর তারপর আমি ওয়েট করছিলাম বরের জন্য, যে বড় গেছিলো একটা জায়গাতে বাবার সাথে কাজে, ওই পুজো দেওয়ার পরেই বেরিয়ে গেছিলো, তো বর আসবে তারপরে খাবো। তারপরে হঠাৎ বর ফোন করে বললো যে আমি এখন যাবো না, তুমি খেয়ে নাও। তো তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো বর বিকেলবেলায় চারটের দিকে বাড়ি ফিরে এখন খাওয়া দাওয়া করছে মুড়ি আর তরকারি।
বিকেল পৌনে ছটা বাজে, আর এই একটুখানি ঘুমিয়ে উঠলাম, সবাই ঘুমিয়ে গেছি, আর ও চলে এসেছিলো চারটে দশ পনেরোতে, তো এখন একটু খাচ্ছে। আর তারপরে আমরা একটু ঘুরতে বেরোবো ভাবছি আশেপাশে কোথাও, এখানে ঘোরা তো তেমন কোনো জায়গা নাই, তো যেটুকু আছে সেখানেই যাবো। আমাদের তিনজনের জন্য চা।
খেতে দিচ্ছিলাম বিস্কুট খাচ্ছি।
আকাশে মেঘ আছে, বৃষ্টি বৃষ্টি আসলে ভালো হয়।
আর এখন আমরা চলে এসেছি আমাদের ঠেক বলে একটা ক্যাফে রয়েছে, মানে পলাশির রাস্তায় যেতে প্রচুর ক্যাফে রয়েছে। তো এই ক্যাফেটা আগেও এসেছিলাম বোনকে নিয়ে, তো সেবার একটু ঝামেলা হয়ে গেছিলো বরের সাথে, তো এইবার আর ঠিক করেছি ঝামেলা না করে খাওয়া দাওয়া করবো, ছুটি এনজয় করবো, এর জন্য এসেছি। তো এখানে এসে একটু ছবি টবি তুলছিলাম আর বোনকেও একটু ছবি টবি তুলে দিচ্ছিলাম। আর চলো খাওয়া দাওয়া করে মানে সন্ধ্যাবেলায় কিছু একটা খেয়ে তারপরে আবার বাড়ির দিকে ফিরবো।
শালিকে চয়েস করে দিয়েছে। শালি যা যা বলবো সেইটাই হবে।
সাতটা বেজে গেছে এদিকে, আর আমরা এখন ওয়েট করছি। খাবারটা অর্ডার করা এখনও হয়নি, ও বলতে গেছে, মানে জিজ্ঞেস করেছিল এসে, বাট আমরা বললাম একটু সময় লাগবে, তো এখন ও বলতে গেছে। আর এরপরে তো আমরা চুজ করেছি কি জানো, চিকেন মাঞ্চুরিয়ান ড্রাই আর হচ্ছে স্পেশাল কফি।
মাঞ্চুরিয়ান ড্রাই বললো, এই তো পেট ভরে যাবে, পড়া খাবি বল, মশলা দেওয়া আছে।
তো এই ছিল আমাদের খাওয়া দাওয়ার, সাথে একটু কফিও দিয়ে গেছিলো। কফিটা কিন্তু ভীষণ সুন্দর খেতে ছিল। কফি না সরি, এটা চা ছিল। যাই হোক, এইটা খাওয়ার পর আমরা বেরিয়ে গেছিলাম, আর তারপরে একদম দেবগ্রাম বাজারে গিয়ে একটুখানি বোতল টোতল কী সব কিনছিলাম বাড়ির জন্য, আর তারপর বাড়ি চলে গেছিলাম। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, টাটা।